এই যে ড্রেসটা দেখেন কি অসম্ভব সুন্দর। এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে এটার ওড়নাটা, কি অসম্ভব সুন্দর প্রিন্ট দেখেন, কি অসাধারণ প্রিন্টের মধ্যে দুই সাইডে কাটওয়ার্ক করা। কাপড়ের মধ্যে জর্জেটের এই ড্রেসটা কিন্তু অসাধারণ অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, এবং এটার সালোয়ারে কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে দেখেন এটার কিন্তু ইনারে কাপড় দেওয়া আছে, প্রতিটা জর্জেট ড্রেসে কিন্তু আমাদের ইনারে কাপড় দেওয়া থাকবে, ফোর পিস থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কি বিশাল বড় বিশাল বড় এবং সুন্দরভাবে জিরো এম এম সিকোয়েন্স দিয়ে চেইন সিকোয়েন্সের কাজ করা।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে আপনাদের জন্য আজকে থাকছে এক্সক্লুসিভ ইন্ডিয়ান থ্রি পিস। তো আসলে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে সুন্দর সুন্দর হ্যাসেল ফ্রি শপিং ব্লগ পেতে আমাদের পাশে থাকবেন। তো চলুন আসলে আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আশা করি ফুল ভিডিও দেখবেন।
গাইস, তো আসলে আমরা আবারও চলে আসছি আপনাদের সবার সুপরিচিত ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আমাদের টোটাল ভিডিওতে হেল্প করবে নুরুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে কি ধরনের প্রোডাক্ট থাকছে এবং স্টার্টিং প্রাইস কত থেকে সে সম্পর্কে জানবো, বাট দর্শকদের সুবিধার্থে আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর ধরে সুনামের সাথে এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের আস্থা এবং বিশ্বাস নিয়ে, আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা নিয়ে এতদূর এগিয়ে আসছে। আপনাদেরকে সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রোভাইড করার জন্য সবসময় আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার প্লাস হচ্ছে আমরা নিজেরা ইম্পোর্টার। তো বাংলাদেশের সর্ববৃহৎ ইম্পোর্টার এবং নিজেরা ম্যানুফ্যাকচারার হিসাবে আপনাদেরকে রিজনেবল প্রাইসে, রিজনেবল কস্টে যারা আমাদের থেকে ব্যবসা নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ফেমাস সিল্কে আস্থা রাখতে পারেন। এটা আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা। বাংলাদেশের সেরা দশটা ব্র্যান্ডের মধ্যে আমরা একজন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে famous silk industries, Mirpur section এগারো, রোড নাম্বার এগারো, লেন নাম্বার এক, শপিং শপ নাম্বার এক।
ওকে,
তো আপনারা যারা ঈদের কেনাকাটা শুরু করতে চাচ্ছেন, ঈদকে উপলক্ষ করে আপনারা যারা নিত্য নতুন প্রোডাক্টগুলো সংগ্রহে রাখতে চাচ্ছেন ঈদ ঈদের জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। অনলাইন এবং অফলাইনে দুটোতেই আপনারা সার্ভিস পাবেন। ইমো স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারবেন। তো প্রথমে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান অথেন্টিক ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট। এই দেখেন প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনারা এইভাবে ক্যাটালগ বই পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে জিসা ব্র্যান্ডের একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা, ওকে,
জিসা ব্র্যান্ডের এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে পাঁচটা কালার, চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা। এই মুহূর্তে চারটা কালার অ্যাভেলেবল আছে, আরো দুইটা কালার অন প্রসেস আছে। ইনশাল্লাহ সেটা আসলে কিন্তু বইয়ের সাথে আপনারা পুরোপুরি কালারটা পেয়ে যাবেন। এই যে দেখেন এই কালারের প্রতিটা ডিজাইনটা দেখেন খুবই ইউনিক, খুবই অসম্ভব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
শর্ট টাইমের মধ্যে এই ভিডিওটা কিন্তু শেষ করতে হবে বিধায় পুরোপুরি ড্রেসগুলো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর। আপনি যদি দেখেন, এই যে দেখেন প্রতিটা কালারই কিন্তু খুবই ইউনিক, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু মাদার হোলসেলার হিসাবে আপনাদেরকে সব সময় নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের সামনে আপনাদের মাধ্যমে নিয়ে আসি। এই যে একটা ড্রেস দেখেন রাকিব ফ্যাশনের, রাকিব ফ্যাশনের এই একটা ড্রেস, এটা হচ্ছে ছয়টা কালার,
ওকে, আচ্ছা আচ্ছা,
প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর, অসম্ভব সুন্দরভাবে কাজ করা। এই ড্রেসটা সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে খুবই সুন্দর ড্রেসটা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারটা, কালারগুলো জাস্ট ওয়াও। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই মালগুলা কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি বিধায় এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই ড্রেসটা, এই ড্রেসগুলো কিন্তু আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসলেই আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আরেকটা লাভিনা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ভলিউম সিক্স। আপনারা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন, আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কিন্তু প্রাইসটা বলে দিব। এই ড্রেসটা কিন্তু দেখেন কালার কত সুন্দর সুন্দর। এই ড্রেসগুলা প্রতিটা ড্রেস প্রতিটা কালার কিন্তু জাস্ট ওয়াও। এই যে দেখেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
একদম গর্জিয়াস।
এই ড্রেসগুলো কিন্তু অসাধারণ। এই ড্রেসের শেষ পৃষ্ঠায় কিন্তু আপনার মডেলের ছবি দেওয়া আছে, কটা ডিজাইন কটা কালার, ঠিক আছে।
ওকে,
এই এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর, খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই একটা কালার, এই হচ্ছে এই হচ্ছে কালার, এই হচ্ছে ড্রেসটা পুরাটা। এই যে দেখেন এই পাশের ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইনই খুবই ইউনিক, কালার কম্বিনেশনটাও খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে পেয়ে যাবেন, অথবা ফেমাস সিল্কের আমাদের যে ব্রাঞ্চগুলো আছে সেখানে পেয়ে যাবেন। অন্য কোথাও কিন্তু এই রেটে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না। আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে কিনলে কিন্তু প্রতিটা ড্রেসে পাঁচশো থেকে এক হাজার বারোশো টাকা পর্যন্ত আপনারা জিতে যাবেন। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করে থাকে, সেজন্য আপনাদেরকে বলি আপনারা যদি আসতে চান আস্থা এবং বিশ্বাসের জায়গায় ফেমাস সিল্কে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অরিজিনাল দামে, যেটা উৎপাদক বা আমদানিকারক নিজেরা সেল করে থাকে, সেই দামে আপনারা নিতে পারবেন এখান থেকে, এখানে আসলে। এই যে দেখেন এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, জিবা।
ওকে,
এই যে দেখেন জিবা, এটা কিন্তু কাতানের মধ্যে কাজ করা, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
আচ্ছা আচ্ছা
প্রতিটা ড্রেস দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কি ইউনিক কালার এবং বেনারসির মতো কাতান কাজ করা খুবই সুন্দরভাবে। এই ড্রেসটা কিন্তু প্রতিটা কালারই কিন্তু খুবই ইউনিক, প্রতিটা কালারই কিন্তু ইউনিক। আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য জাস্ট একটু দেখিয়ে দেখিয়ে দিই একটা ড্রেস খুলে। এই যে ড্রেসটা দেখেন, এই যে দেখেন ড্রেসটা কি অসম্ভব সুন্দর এই ড্রেসটা, just looking like a wow. এরকম ড্রেস কিন্তু আপনারা সচরাচর আপনারা বড় বড় শোরুমে দেখে থাকবেন, কিন্তু তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়েই পাইকারি বা খুচরা সেল করে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না এবং অসম্ভব সুন্দরভাবে কাজ করা।
তার মানে হচ্ছে ভাইরা মাদার হোলসেলার।
আমরা মাদার হোলসেলার প্লাস আমরা হচ্ছি মাদার ইম্পোর্টার। আমরা আমরা বাংলাদেশে সর্ববৃহৎ ইন্ডিয়ান প্রোডাক্টের আমদানিকারক। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে।
ওকে,
এবার দেখিয়ে দিচ্ছি বিপুল ফারিয়াদ ব্র্যান্ডের খুবই অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। এটার লাস্ট পিসটা দেখেন, সবগুলা কালারের কিন্তু মডেল দেওয়া রয়েছে। এই ড্রেসটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যার পছন্দ হবে। আর আমাদের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে এই ড্রেসগুলোর প্রাইসটা বলে দিব। আমরা প্রাইস বলি না এই জন্য যে আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করে থাকে, খুচরা সেল করে থাকে, প্রাইস বললে কিন্তু তাদের সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা
এই যে ড্রেসটা দেখেন, প্রতিটা কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, কালার কম্বিনেশনটা দেখেন খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা মাদার হোলসেলার, পাইকারি সেল করি বিধায় আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি না। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের শোরুমে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। এই একটা কালার খুলে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, গলায় কাজ, প্যানেলে কাজ, অল ওভার বডি গর্জিয়াস কাজ, কি অসম্ভব সুন্দর এই ড্রেসটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই অসম্ভব সুন্দরভাবে কাজ করা রয়েছে, দুই সাইডে কাটওয়ার্ক করা এবং অল ওভার আড়ি কাজ করা রয়েছে।
ভাই ওড়নাটা তো মেবি পাঁচ হাত প্লাস।
পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না, সুন্নতি ওড়না।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং এটা দেখেন সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে। এই যে দেখেন কি অসম্ভব সুন্দরভাবে কাজ করা রয়েছে এবং ফ্রি সাইজের কাপড় হবে। কাপড় নিয়ে কিন্তু কারো কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। কারণ হচ্ছে জি মানে হেলদি ফ্যাটি।
তার মানে হচ্ছে যারা একটু হেলদি ফ্যাটি তাদের জন্য এটা বেস্ট।
এটা হচ্ছে সাবিবা ইত্রা ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু ছয়টা কালার আপনারা পেয়ে যাবেন। কালারটা দেখেন, আপনাকে বই বইয়ের মাধ্যমে আগে দেখিয়ে দিই। এই যে দেখেন প্রতিটা পাতায় পাতায় কিন্তু সুন্দরভাবে মডেলিং করা ছবি রয়েছে এবং শেষের পাতায় কিন্তু সবকটা কালারের একটা মডেলিং ছবি একসাথে দেওয়া রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনি দেখেন প্রতিটার কালারই কিন্তু খুবই ইউনিক, গুজরাটি টাইপের ডিজাইন হবে, প্রিন্ট হবে, এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে all over body zero M M সিকোয়েন্সের কাজ করা এবং খুবই অসম্ভব সুন্দর। এটা ওড়নাটা, দেখিয়ে দেবো আপনাদেরকে এই ছটা কালার। ছয়টা কালারের মধ্যে একটা কালার আপনাদেরকে খুলে দেখে খুলে দেখাচ্ছি। জাস্ট দেখেন, এই ড্রেসটা কিন্তু এক নজরে দেখলে আপনার যে কারোরই পছন্দ হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন।
একদম জোস একটা থ্রি পিস।
জোস একটা থ্রি পিস, সামনে পিছনে দুই দিকেই কাজ করা রয়েছে এবং এটার রাজস্থানি স্টাইলে কিন্তু এটার ওড়নাটার প্রিন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
খুবই অসম্ভব সুন্দরভাবে এটা গর্জিয়াস কাজ করা আছে।
ওকে
এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে এটার সালোয়ার, সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে এবং এটার প্রতিটা ড্রেসের কিন্তু কাপড় ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ হবে। আপনারা সারারা, গারারা, প্লাজো যেটাই তৈরি করতে চান না কেন অনায়াসে তৈরি করতে পারবেন। এই যে ছয়টা কালার, দুই তিন চার পাঁচ ছয়টা কালার, খুবই অসম্ভব সুন্দর সুন্দর কালার।
ওকে,
এবার আসি দিল্লি বুটিক্সের বিপুল ব্র্যান্ডের বিপুল ফেরোনিয়া একটা প্রোডাক্ট।
ওকে,
এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট, বিপুল ফেরোনিয়া। খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই ইউনিক কালার হবে এবং সোবার কালার হবে। এই কালারগুলো কিন্তু আপনি সচরাচর আপনি দেখে থাকবেন না, একদম নিউ কালার, নিউ নতুন কাজ।
আচ্ছা,
এই কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখেন ছয়টা কালার, প্রতিটা কালারই কিন্তু ইউনিক, সুন্দর, মানে অসম্ভব সুন্দর।
ওকে,
আপনি চোখে না দেখলে, যদি কাছে থেকে না দেখেন, বুঝে আপনাকে ভাষায় বোঝাতে পারবো না এই ড্রেসটা কি কত কতটা যে সুন্দর। মানে এক কথায় আপনি এই ড্রেসগুলো দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু দেখেন কি অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এই যে দেখেন, একটু কাছে থেকে দেখেন এটার কারুকাজটা কি সুন্দর। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে দেখেন ওড়নাটা হচ্ছে ফেমাস সিল্ক। এটা গায়ে দিয়ে কিন্তু আপনিও ফেমাস হয়ে যাবেন ড্রেসের মাধ্যমে। আপনাকে এক কথায় সবাই হাজার লোকের মাঝে আপনাকে চিনে বের করে খুঁজে বের করতে পারবে। এই যে দেখেন এটার সালোয়ার, সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে এবং প্রতিটা ড্রেসই কিন্তু খুবই ইউনিক, সফট এবং স্মুথ। আমাদের জর্জেটের থ্রি পিস গুলো কিন্তু ফোর পিস দেওয়া থাকে, ইনারের কাপড় দেওয়া থাকে, ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার চলে আসি বিপুল মিসবা। এই একটা ব্র্যান্ড হচ্ছে বিপুল মিসবা। এটা হচ্ছে ছয়টা কালার। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আরেকটা কালার হচ্ছে সম্ভবত খোলা হয়েছে কাস্টমারের জন্য দেখানোর জন্য, আপনাদেরকে ক্যাটালগের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে পাঁচটা কালার, সরি এটা পাঁচটা কালারই আছে।
পাঁচটা, ওকে
খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে পেয়ে যাবেন। এই যে দেখেন এই একটা কালার, এই যে দেখেন এই একটা কালার, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
প্রতিটা কালারই কিন্তু খুবই ইউনিক, খুবই অসম্ভব সুন্দর।
ওকে,
এই যে দেখেন পার্পেল কালারের মধ্যে খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের জন্য নিয়ে এসছে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট কালেকশন।
দেখছেন, খুবই খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো।
ওকে,
এরকম অসংখ্য সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে আস করতে যাচ্ছি ঈদ উপলক্ষে। এই যে দেখেন, ঈদের কিন্তু এটা ট্রেন্ডি ভাইরাল একটা প্রোডাক্ট হতে যাচ্ছে। এগুলা যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলা কিন্তু ঈদে খুবই চলবে, খুবই মানানসই ডিজাইন হবে, সুন্দর ডিজাইন হবে, প্রচলিত বহুল প্রচলিত ডিজাইন হবে। এই যে দেখেন, আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিলে কিন্তু আপনারা প্রতিটা পণ্য পাঁচ পাঁচশো থেকে এক হাজার টাকা পাইকারি কিনে জিতবেন। অন্য কোথাও কিন্তু আমাদের এই প্রোডাক্ট আমাদের শাখা ছাড়া, আমরা ছাড়া অন্য কোথাও কিন্তু পাইকারি আমাদের মতো এই দামে সেম দামে কিনতে পাবেন না। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করেন, আমরা হচ্ছি মাদার হোলসেলার, সেজন্য আপনারা আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসলে আপনারা কিন্তু অরিজিনাল মাদার হোলসেলার, মাদার ইম্পোর্টারের কাছ থেকে আপনারা রিয়েল প্রাইসে আপনারা মালগুলো কিনতে পারবেন।
ওকে,
বইয়ের ডিজাইন তো দেখেন, লাস্ট পাতায় কিন্তু সবগুলো একসাথে সবগুলো একসাথে দেওয়া রয়েছে। এই যে দেখেন, এই একটা দেখেন ডিজাইন, এটা হচ্ছে আয়শা ব্র্যান্ডের, আয়শা ইজহার, সরি। এই যে দেখেন, এটা কালার গুলো কালার গুলো দেখেন ড্রেসের জোস কালার, প্রতিটা কালারই কিন্তু জোস এবং ইউনিক।
সব জোস জোস
এই যে দেখেন ড্রেস, ড্রেসের কালার গুলো দেখেন কি অসম্ভব সুন্দর। এই কালার গুলা, কালার কম্বিনেশনটা দেখেন কি অসাধারণ, এবং ড্রেসটাও কিন্তু জোস। আপনাদেরকে একটা জোস কালার একটা খুলে দেখাবো, আশা করি আপনাদের পছন্দ হবে। কোন কালারটা আপনার পছন্দ ভাই বলেন, আপনার কোনটা লাগবে, কোনটা চয়েস হয়েছে বলেন, যেটা বলবেন
ভাই, এটা তো মানে একটা থেকে আরেকটা টোটালি একদম মানে এক্সক্লুসিভ
মানে কোনোটা কোনোটার চাইতে কম না। আপনি কোনটা রেখে কোনটা বাদ দিবেন আপনি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে, আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি, আমি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা খুলবো, এতটা সুন্দর আমার কাছে এই ড্রেসটা।
একদম ভাই, কোনোটা বাদ দেওয়ার মতো না।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কাজটা দেখেন এবং ক্লোথটা দেখেন, কাপড়টা দেখেন কি ইউনিক। এই ইন্ডিয়ান ড্রেসটা, এটা অথেন্টিক ইন্ডিয়ান, প্রতিটা ড্রেসই কিন্তু অথেন্টিক ইন্ডিয়ান ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি। দেখে যাচ্ছি এই যে ড্রেসটা খুবই অসাধারণ সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কি অসম্ভব সুন্দর, আপনার দুই সাইডে কাটওয়ার্ক করা প্লাস আড়ির কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না।
এবার রাংরাসিয়া, রাংরাসিয়া ব্র্যান্ডের একটা ড্রেস খুবই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে রাংরাসিয়া ইলজানা, ইলজানা খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু পাঁচটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই ইউনিক সুন্দর সুন্দর কালার। কালারটা কিন্তু জাস্ট ওয়াও, মানে এই এই যে দেখেন কালারগুলো কিন্তু আপনি কালারগুলো দেখলেই কিন্তু কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার। এই ড্রেসটা দেখেন, আপনাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। প্রাইসটা ভিডিও ভিডিও যেহেতু ওপেন সেহেতু আমরা প্রাইস বলছি না, আপনাদের ব্যবসায়িক স্বার্থে এটা প্রাইসগুলো বলে দিলে কিন্তু আপনাদেরই সমস্যা, কারণ খুচরা কাস্টমার যারা যারা ব্যবহারকারী তারা কিন্তু সরাসরি প্রাইস জেনে গেলে আপনার আপনাদেরকে আপনার ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এই যে ড্রেসটা দেখেন কি অসম্ভব সুন্দর, এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে এটার ওড়নাটা, কি অসম্ভব সুন্দর প্রিন্ট দেখেন, কি অসাধারণ প্রিন্টের মধ্যে দুই সাইডে কাটওয়ার্ক করা। প্রতিটা কালারই কিন্তু খুবই অসম্ভব সুন্দর, ইউনিক লেটেস্ট কালার, ঈদের কালেকশন। এটা হচ্ছে মমতাজ ব্র্যান্ডের একটা ড্রেস, দেখেন মমতাজ ব্র্যান্ডের ভলিউম ফোর ব্র্যান্ডের এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। প্রতিটা কালারই দেখেন কি ইউনিক কালারগুলা, সম্পূর্ণ জর্জেটের এই ড্রেসগুলো ছয়টা কালারের মধ্যে একটা সেট, ছয় কালারের একটা সেট, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো হাতে ধরে না দেখলে ভিডিওতে কতটুকু সুন্দর আসে জানি না, যতটা ভিডিওতে সুন্দর দেখাবে বাস্তবে তার চাইতে অনেকটা সুন্দর এই ড্রেস। খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে জর্জেটের এই ড্রেসটা কিন্তু অসাধারণ, অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, এবং এটার সালোয়ারে কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে দেখেন এটার কিন্তু ইনারে কাপড় দেওয়া আছে, প্রতিটা জর্জেট ড্রেসে কিন্তু আমাদের ইনারে কাপড় দেওয়া থাকবে, ফোর পিস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কি বিশাল বড় বিশাল বড় এবং সুন্দরভাবে জিরো এম এম সিকোয়েন্স দিয়ে চেন সিকোয়েন্সের কাজ করা। তো এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে, কালেকশনগুলো দেখতে হলে আপনার মাধ্যমে মুরাদ ব্লগসের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আর হচ্ছে ফেমাস সিল্কের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ফেমাস সিল্ক হচ্ছে বাংলাদেশের একটা ব্র্যান্ড, সেরা দশটি ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটি। আর আমাদের এই শোরুমে আসলে আপনারা শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি, ওড়না, থ্রি পিস একই ছাদের নিচে আপনারা আপনাদের সমস্ত কেনাকাটা করতে পারবেন।
সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে।
তো দর্শক আসসালামু আলাইকুম, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
ঠিক আছে, thanks ভাই।
তো গাইস, আজকে এই ছিল আমাদের থ্রি পিস কালেকশনে। দেখা হবে আবার অ্যানাদার কোনো শপে, অ্যানাদার কোনো।